এই যে দেখ আমার boyfriend, meet my boyfriend Shafin.
Oh my god ভাইয়া, আপনার কথা এত শুনছি, আপনি সে সত্যি ভাইয়া, আমি হৃদয়।
I'm Shafi, nice to meet you man.
Thank you ভাইয়া। ভাই এত সুন্দর মোমেন্টে অবভিয়াসলি একটা ছবি তুলতেই হবে
অবশ্যই অবশ্যই নে নে।
না না সরি, আমি না সচরাচর ছবি তুলি না ভাই, প্লিজ কিছু মনে করবেন না।
ভাই।
সবচেয়ে বড় কথা হচ্ছে এখন মুড নাই, আর হৃদয় ভাই আপনি তো বুঝবেনই যে মুড না থাকলে ছবি কিন্তু ফেসটা ভালো আসে না, তখন অড লাগবে।
হ্যাঁ
বলে ও সেও ট্রিট কেন দিব না, ট্রিট তো অবশ্যই দিব।
তাহলে ভাইয়া ঠিক
আপনি ওর সাথে কথা বলে নিয়েন, প্লেস আর টাইমটা বলে দিয়েন, আমি ট্রিট দিয়ে দিব না।
আরে ট্রিট তো অবশ্যই দিবে, এটা অনেক আছে।
দোস্ত, তাহলে একটা সময় বের কর।
অবশ্যই, তুই আমাকে জানাই দিবি টাইমটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই যা।
ওকে দোস্ত।
আর শোন, ক্যাম্পাসের বাইরে যেগুলো ঘুর ঘুর করে এগুলোকে বলে দিবি যে মাহির বয়ফ্রেন্ড আসছে। আর হ্যাঁ, আর শোন শোন, মামাদেরও বলে দিবি, ঠিক আছে?
শেষ প্লিজ।
আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই নক করিস।
আর শোন, বলবি কিন্তু মাহির বয়ফ্রেন্ড সেই স্মার্ট, আর এটাও কিন্তু আছে বস।
হ্যাঁ অবভিয়াস।
ওকে ওকে, আল্লাহ হাফেজ, যা।
ওকে মামা, বাই।
তুমি এত পাগল, তুমি কেন এরকম করো সবসময়?